বাংলাদেশ একটা সময় ছিল শান্তির দেশ হিসেবে পরিচিত, কিন্তু একটি ষড়যন্ত্র, একটি পরিকল্পিত নীল নকশা দেশের ইমেজ বদলাতে শুরু করে। 1996 সাল থেকে 2001 একটি অন্ধকার সময়ের শুরু। শেখ হাসিনার শাসনামলে ইসলামী জঙ্গিবাদ নিয়ে বিস্তৃত প্রচারণা চালানো হয়। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশকে প্রথম জঙ্গি রাষ্ট্র হিসেবে উপস্থাপনের ষড়যন্ত্র শুরু হয়েছিল ওই সময়। 2001 সালের পহেলা বৈশাখ রমনার বটমূলে নববর্ষ উদযাপনে মেতে ওঠে পুরো দেশ। কিন্তু তখনই ঘটে ভয়াবহ বোমা হামলা, প্রাণ হারায় 10 জন। কথিত ইসলামী জঙ্গি গোষ্ঠী হরকাতুল জিহাদের নাম আসে সামনে। বিচার হয়, দণ্ড দেওয়া হয়, কিন্তু প্রশ্ন রয়ে যায়, সত্যি কি এই হামলার পেছনে ষড়যন্ত্র ছিল? এর আগে 1999 সালে যশোরে উদীচী সাংস্কৃতিক অনুষ্ঠানে আরেকটি বোমা হামলা হয়, নিহত হন 10 জন। দায় চাপানো হয় একই গোষ্ঠীর উপর। এই ঘটনাগুলো কি সত্যি বিচ্ছিন্ন ছিল? ঠিক এমন সময় মার্কিন প্রেসিডেন্ট ক্লিন্টন বাংলাদেশের সংক্ষিপ্ত সফরে আসেন। সফরের প্রাক্কালে সরকার এক বিতর্কিত পুস্তিকা প্রকাশ করে। আন্তর্জাতিক মহলে বার্তা দেওয়া হয়, বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটেছে। কিন্তু কেন, কার স্বার্থে? 2009 সালে ক্ষমতায় ফিরে আসার পর শেখ হাসিনা সরকারের কার্যক্রম আরও বিতর্কিত হয়ে উঠে। কল্যাণপুর, হোলি আর্টিজান আরও কত নিরপরাধ তরুণকে জঙ্গি তকমা দিয়ে হত্যা করা হয়। প্রতিটি ঘটনা ছিল জঙ্গি নাটকের আরেকটি পর্ব। কিন্তু এসবের পেছনে সত্যি কি ছিল? গুম, হত্যা, নির্যাতন এসব ঘটনা কি শুধুই ভুল, নাকি এর পেছনে ছিল এক পরিকল্পিত ইসলাম বিদ্বেষী প্রচারণা? আজও এই প্রশ্নের উত্তর জানার অপেক্ষায় দেশবাসী। বাংলাদেশ কি পারবে এই অপবাদ থেকে মুক্তি পেতে? সত্যের মুখোমুখি হয়ে আমরা একটি সুন্দর শান্তিপূর্ণ দেশের স্বপ্ন দেখতে পারি? সময় এই প্রশ্নের উত্তর দেবে।